অসুস্থ বউ নিয়ে সংসার করে কি হবে, মেয়েদের কি অভাব আছে নাকি, এমন কথা জামাইকে অনেকে বলেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবার বুঝি কিছুটা কষ্ট দূর হলো। একদিন তো মাথার নিচের বালিশটাও ছিল না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। অনেকদিন পর সকালবেলা নাস্তা বানাতে আসছি, অন্যদিকে জামাই কতগুলো মাছ নিয়ে আসছে। এই মাছগুলো নাকি মাত্র এক হাজার টাকা, আমার তো বিশ্বাসই হচ্ছিল না। এগুলো সব আপা পরিষ্কার করে ফ্রিজে রাখবে, আমি চলে আসছি আমার কাজে। বলতে পারেন অসুস্থতার কারণে কোনো দিনও সকালের নাস্তা জামাইকে বানিয়ে দিতে পারি না, এটা নিয়ে কিন্তু আমার জামাইয়ের কোনো অভিযোগ নেই, কিন্তু মনের মধ্যে একটা কষ্ট হয়তো সারা জীবন থেকে যেত। তাই আমার কাজগুলো সহজ করতে আমার জামাই আমাকে একটা রুটি মেকার এনে দিয়েছে। আজকে আমি নিজের হাতে তাকে সকালের নাস্তা বানিয়ে দিব। ঘরের বউ অথবা মায়েরা যতই অসুস্থ হোক এই কাজটা কিন্তু সবসময় করতে হয়। আর আমি তো আমার অসুস্থতার কারণে সকালবেলা ঘুম থেকে উঠে একটুও হাঁটতে পারি না, পায়ের নিচে এত বেশি ব্যথা থাকে। আমাদের সমাজে আর যাই হোক ঘরের বউদের অসুস্থতা কিন্তু সহজে মেনে নিতে পারে না। আচ্ছা দেখেন তো রুটি মেকারে কত সুন্দর রুটি হয়েছে, আর রুটিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠছে। আর এদিকে এই মাছগুলো কিন্তু আপা সব পরিষ্কার করে দিয়েছে, তারপরও আমার কাছে মনে হয়েছে মাছগুলো আরও একটু ছোট করে নিলে বেশ ভালোই হবে। তো এই মাছগুলো কিন্তু আমি এখন রান্না করে নিব। ঈদের জন্য কিছু কেনাকাটাও করতে হবে, যার কারণে আমি সকালের নাস্তার পাশাপাশি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমি এই রুটি মেকারটি নিয়েছিলাম digital dream store B D Facebook page থেকে। বলতে পারেন সংসার জীবনে খুবই প্রয়োজনীয় একটা জিনিস মেয়েদের। এই হকের রুটি মেকারগুলি সাত আট বছরে কিছুই হয় না, তাছাড়া তিন বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে তারা। আমার কাছে খুবই ভালো লাগছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও চাইলে নিতে পারবেন, ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে দিব। এদিকে তরকারিগুলো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই ভাটা মাছগুলো কিন্তু এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার পরা এই সুন্দর ড্রেস আমি নিয়েছি আরস ফেসবুক পেজ থেকে। আসলে ড্রেসগুলো যে এত বেশি সুন্দর ছিল, আরও একটা থ্রি পিসও নিয়েছি। গরমের মধ্যে এই জামাগুলো খুবই আরামদায়ক। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আপুদের পেজ লিঙ্কও আমি ভিডিওর উপরে দিয়ে দেবো। এর আগে তো আমি অনেকবার বলেছি, আসলে নতুন সংসারে আমাদের কিছুই ছিল না, বলতে গেলে মাথার বালিশটুকুও ছিল না, কিন্তু একটু একটু করে সংসারে সব কিছু গুছিয়ে নিচ্ছি আর নিজেদের কাছেও অনেক বেশি ভালো লাগছে। আমি কেন সারা বছর অসুস্থ থাকি অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, যার কারণে আমার কাছে জানতে চান। তাই ভাবছি আজকে একটু শেয়ার করি। আমার চকলেট সিস্ট রয়েছে, যার কারণে আমি আট বছর ধরে অসুস্থ। তবে এটা যার আছে শুধুমাত্র সেই বুঝবে, তবে আল্লাহর কাছে বলি কেউ যেন অসুস্থ না হয় কোনো দিন। এই তো রান্নার পাশাপাশি কিছু কাজও করে নিচ্ছি, আর এই কাজগুলি কিন্তু আমাদের প্রতিদিনই করতে হয়। আর এগুলোর উপর আমি সবসময় পাতিল রেখে দিতাম, তো অনেক বেশি ময়লা হয়েছিল, এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কিন্তু আজকে বাইরে একটু বৃষ্টি আছে, জানি না এগুলো শুকায় কিনা। আজকে ভাবছি বেশি কিছু রান্না করব না, এমনিতেও তো আমরা মাত্র দুইজন, যাই রান্না করি এগুলো সব থেকে যায়। তবে অনেক দিন আগে থেকে এরকম একটা তরকারি রান্না খেতে মন চাইছিল, যার জন্য এইভাবেই রান্না করলাম। কোন কোন আপুরা এভাবে রান্না খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আসলে আমরা মেয়েরা সব কিছু পারি যদি আমাদের পাশে একজন প্রিয় মানুষ থাকে। বলতে পারেন পথ চলাটাও অনেক বেশি সহজ হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।